আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনির হাসান। দর্শক, সারা দেশব্যাপী চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে নানামুখী প্রচার প্রচারণা। এই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী টাংগাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মতিন উজ্জ্বল, তিনি কিন্তু একটি মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন। আমি জানার চেষ্টা করব তার কাছ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে তার কি ভাবনা। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার মিডিয়া ভাইয়েরা, আপনাকে সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ মতিন উজ্জ্বল, নাগরপুর থানাধীন ভাদ্রা ইউনিয়ন টেঙ্গিপাড়া গ্রামের ছেলে। আমি আমি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অস্ট্রেলিয়া মহাদেশ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে কাজ করছি। বিগত দিনে আমি অস্ট্রেলিয়া মহাদেশের সাবেক সাধারণ সম্পাদক যুবদলে ছিলাম এবং তার আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ইতিহাস এবং কালচার, যেটা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার যাকে বলে, ওই সাবজেক্টে ওই ডিপার্টমেন্টে আমি তিন বছর ছাত্র দলের আহ্বায়ক হিসাবে আমি কাজ করেছিলাম। সেই সুবাদে ধারাবাহিকভাবে যুবদল এবং মূল দল সাথে জড়িয়ে আমি কাজ করছি। যাই হোক, সম্মানিত সুধীবৃন্দ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে টাঙ্গাইল ছয় আসনের কথা আপনারা জানেন, নাগরপুর এবং দেলদুয়ারের এই দুই থানার পক্ষ থেকে একজন মনোনয়ন প্রত্যাশী। আমার দল এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি তার কাছ থেকে যদি আমি মনোনয়ন পাই দল এবং দেশ জাতির জন্য, দেশ গড়ার জন্য, তাহলে ইনশাল্লাহ আমি কাজ করে যাব। আমাদের দেশরত্ন তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যদি মনে করেন টাঙ্গাইল ছয় থেকে নাগরপুর দেলদুয়ারের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিবেন, যদি উনি আমাকে মনোনয়ন দেন, আমি দেশ এবং জাতির এবং আপনাদের কাজ করে যাব। যদি আমাকে উনি উপযুক্ত না মনে করেন বা মনে করেন আমার চাইতেও একজন আরও ভালো যোগ্যতা সম্পন্ন যে পদপ্রার্থীকে মনোনয়ন দেন, আমি অকপটে নির্দ্বিধায় আমার দলের জন্য আমি আমি কাজ করে যাব। আমরা যদি দেশের সরকার গঠন করতে পারি, আমরা যদি বিজয়ী হয়ে আসতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি দল ক্ষমতায় আসতে পারে, প্রাথমিক যে উন্নয়ন, সে উন্নয়নগুলো আমি করে যাব। সেই উন্নয়নগুলো আমাদের রাষ্ট্র মেরামত যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা, এই একত্রিশ দফার ভিতরেই এই আছে। আমার পক্ষ থেকে আমি যে তিনটি বিষয়ে, যে তিনটি দফাতে আমি জোরালোভাবে কাজ করব এবং কাজ করার চেষ্টা চালিয়ে যাব। সে শিক্ষা, কর্ম এবং চিকিৎসা, এই তিনটি কাজ আমি দল থেকে তো করবই, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের জন্য এবং জনগণের জন্য করে যাব। দল যখন ক্ষমতায় আসবেন, আমার দেশ নায়ক তারেক রহমান যেমন বলেছেন, সন্ত্রাস এবং চাঁদাবাজ এই ব্যাপারে আমাদের দলীয় জিরো টলারেন্স থাকবে। ঠিক সেই সুরে সুর মিলিয়ে আমি বলতে চাই, আমার কাছে আমাদের এলাকাতে সন্ত্রাস এবং চাঁদাবাজি জিরো টলারেন্স থাকবে। আর সবচেয়ে কর্মীদের জন্য, আমার নেতৃবৃন্দ ভাইদের জন্য সবচেয়ে বেশি যা করণীয়, আমার মনের ইচ্ছা বা আমার স্বপ্ন আছে, সেটা হচ্ছে তাদেরকে কর্মী মূল্যায়ন করা, নেতাদেরকে মূল্যায়ন করা। যারা বিগত সতেরো বছরে দেশের জন্য ত্যাগ, জেল জুলুম খেটে কাজ করেছেন, এখনো যারা কাজ করে আসছেন, তাদেরকে কখনো আমি বিলীন হতে দেবো না, স্পেশালি নাগরপুরে এবং দেলদুয়ারে। এখন হয়তো পারে অনেকে দেখছেন, অনেকে জানেন, অতিথি পাখির মতো অনেকে আসে, অনেকে আবার চলে যায়। আমার প্রশ্ন আপনাদের মাধ্যমে তাদের কাছে রয়ে গেল যে এই বিগত সতেরো বছর আপনারা কোথায় ছিলেন? আমাদের এই নেতৃবৃন্দ, আমাদের কর্মীরা যারা জেল জুলুম খেটেছেন, দলের জন্য মানে খেটেছেন, তাদের জন্য আপনারা কি করেছিলেন? বর্তমানে আপনারা পাঁচই আগস্টের পরে অতিথি পাখির মতো এসে যার যার ইচ্ছা মতো যার যার কর্মী, যার যার ভাই ব্রাদারকে পদে দলীয় পদায়ন করবেন, সেই জিনিসটা আমার পক্ষ থেকে কখনো আমি হতে দিব না। এটা আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করে গেলাম। যদি আমি মনোনয়ন পাই, যদি মনোনয়ন নাও পাই, দলের সাথে যদি আমি থাকি, দল যদি আমাকে কাজ করার সুযোগ দেয়, জনাব তারেক রহমান তারুণ্য অহংকার, ভবিষ্যৎ দেশের মাথা, উনি যদি মনে করেন আমাকে মনোনয়ন দিবে বা আমাকে দলে কোন একটা পর্যায়ে রেখে দল গড়ার জন্য, দল চালানোর জন্য সুযোগ দিবে, সেইভাবে আমি কাজ করে যাব দলের জন্য, আমার কর্মী ভাইদের জন্য, দলের নেতৃবৃন্দের জন্য। এইটুকু প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সামনে আজকের মতো আমি আমার এই মতবিনিময় সভার বক্তব্য শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, স্পেশালি আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশরত্ন তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ধানের শীষে ভোট দিব, ধানের ভোট দেওয়া লাগবো। আমরা ধানের শীষে বিজয় করার জন্য আইছি, আমি পাই আর যেই পাক, কিন্তু আমরা কাজ করুন ধানের শীষের জন্যই। ধানের শীষে আমরা বিজয় করা লাগবো। ধানের শীষে বিজয় করলে সে আমাকে দেশটা শান্তি এবং আমাকে যে স্বাধীনতা করছে, স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক থাকবো। আসসালামু আলাইকুম। দোয়া করেন আমাদের জন্য, আমার জন্য দোয়া করেন। যে মনোনয়ন পাইবো তার কাজে আমরা করুম, আমরা ধানের শীষের পক্ষে কাজ করুম, আমরা ধানের শীষে আমরা ভোট দিয়ে আমরা বিজয় করুম। দোয়া করেন কাকা আমার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই যে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের ধানের শীষে ভোট দেওয়া লাগবে, ঠিক আছে ভাই? দোয়া করেন।
এই যে আমার নাম মোহাম্মদ মতিন উজ্জ্বল, আমি যেখানে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। এর বাস্তবায়নের জন্য আমরা ধানের শীষে ভোট দিয়ে আমাকে বিজয় করতে হবে, আমাকে সরকার ক্ষমতায় আনতে হইব, তবে সে আমাকে দেশটা শান্তি হইব। দোয়া করেন আমাদের জন্য। ঠিক আছে। আমার নাম মোহাম্মদ মতিন উজ্জ্বল, আমি একজন মনোনয়ন প্রত্যাশী এই যে টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আমাদের এই থানারে। তো আমার ধানের শীষের পক্ষে আমি পাই বা যেই পাই তারাই আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা সরকার গঠন করার জন্য আমাদের সহযোগিতা করবেন। ঠিক আছে? হ্যাঁ, দোয়া রাখবেন। আচ্ছা, আমি একজন মনোনয়ন প্রত্যাশী, ধানের শীষে ভোট দেওয়া লাগবো। ঠিক আছে মামা, এটা ঠিক রাখো, কারণ আমরা যেই দিক নমিনেশন যেই পাই তারই কাজ করবো আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।